কবির হ্যাচারির পক্ষ থেকে সকল ভাই বোনদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় খামারি ভাই বোনেরা, সিরাজগঞ্জ সদরের বিখ্যাত হ্যাচারি কবির হ্যাচারির পক্ষ থেকে আজকে আপনাদের জানিয়ে দেব অরিজিনাল পেকিন স্টার 13 জাতের হাঁসের বাচ্চাগুলা লালন পালনের সুবিধাগুলা। প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা ইতিমধ্যেই অবগত হয়েছেন যে এই ফ্রান্সের পেকিন স্টার 13 জাতের হাঁসের বাচ্চাগুলা অনলি মাত্র 45 দিনে 3 কেজি ওজন হয়ে থাকে এবং খাবারের পরিমাণ অনেক কম খেয়ে থাকে এবং সম্পূর্ণ পানি ছাড়া লালন পালন করা যায় এই হাঁসের জাতটি। তাই আপনার বাসাবাড়ির ছাদ ও পরিত্যক্ত স্থান পরিষ্কার করে অল্প পুঁজি বিনিয়োগ করে 20 পিস, 30 পিস, 40 পিস বাচ্চা নিয়ে আপনারা খামার করতে পারেন। আমরা সারা বাংলাদেশেই হোম ডেলিভারি করে থাকি এই অরিজিনাল ফ্রান্সের পেকিন স্টার 13 জাতের হাঁসের বাচ্চাগুলা, যে বাচ্চাগুলা অনলি মাত্র 45 দিনে 3 কেজি ওজন হয়ে থাকে। তাই আপনারা যারা বাণিজ্যিকভাবে অথবা বড় পরিসরে খামার করতে চান, সে সকল প্রিয় ভাই বোনদেরকে বলবো, আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে হোম ডেলিভারি নিন। অরিজিনাল ফ্রান্সের পেকিন স্টার 13 জাতের হাঁসের বাচ্চাগুলা অনলি মাত্র 45 দিনে 3 কেজি ওজন হয়ে থাকে। আমরা এই সারা বাংলাদেশে সিরাজগঞ্জ সদর থেকেই হোম ডেলিভারি করে থাকি। কবির হ্যাচারি থেকে অরিজিনাল এ গ্রেডের এই ফ্রান্সের পেকিন স্টার 13 জাতের হাঁসের বাচ্চাগুলা হোম ডেলিভারি নিয়ে আপনার খামারকে এগিয়ে নিয়ে যেতে পারেন। প্রিয় খামারি ভাই বোনেরা, অল্প পুঁজি বিনিয়োগ করে ব্যাপক লাভবান হতে পারবেন এই 45 দিনে 3 কেজি ওজন হওয়া হাঁসের জাতটি লালন পালন করে। তাই আজই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে হোম ডেলিভারি নিন, যারা বাণিজ্যিকভাবে খামার করতে চান অথবা যারা ফ্যামিলির সঙ্গে থেকে ছোটো পরিসরে খামার করতে চান।